গল্পের শিরোনাম তুষারের রোবট, পাগলের বিজয়। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম মালঞ্চপুর। সেখানে সবাই এক ছেলেকে চিনত পাগল তুষার নামে। গ্রামের মানুষজন হেসে বলতো, ও তো পাগল, কথা বলে বাতাসের সঙ্গে। কিন্তু এই ছেলেটি একদিন বানিয়ে ফেলল এমন এক রোবট, যেটা শুধু গ্রাম নয়, গোটা দেশের বিজ্ঞানীদের নজর কাড়ল। এই গল্প সেই মানসিকভাবে চ্যালেঞ্জ ছেলেটির, যার চোখে ছিল স্বপ্ন, হাতে ছিল লেগে থাকার সাহস, আর যাকে সবার অবহেলা ছুঁয়ে যেতে পারেনি। তুষার জন্ম থেকেই একটু আলাদা ছিল। অন্য বাচ্চারা যখন খেলত, হাসত, দৌড়াত, তখন তুষার নিঃশব্দে তাকিয়ে থাকত আকাশের দিকে। 4 বছর বয়সেও ঠিক করে কথা বলতে পারত না। ডাক্তার বলেছিলেন অটিজমের লক্ষণ আছে, ও একটু আলাদা, স্পেশাল কেয়ার দরকার। কিন্তু গ্রামে এসব নিয়ে কে বোঝে? সবাই বলল, বাচ্চাটা পাগল, কথা বলে না, খালি চায় চায় করে তাকিয়ে থাকে। তুষারের মা বাসন্তী ছিলেন একজন গৃহবধূ। স্বামী মারা গেছেন সে যখন 2 বছরের। বাসন্তী একাই সন্তানকে বড় করতেন, আর প্রতিদিনের যুদ্ধ ছিল ছেলেকে সমাজের সামনে রক্ষা করা। তুষার অন্য কারোর মতো কথা বলত না, খেলত না, স্কুলে যেতেও ভয় পেত। কিন্তু একটা অদ্ভুত জিনিস ছিল, সে ভাঙা ঘড়ি, পুরনো রেডিও, ফেলে দেওয়া ফোন এসব নিয়ে বসে থাকত। একদিন সে খুঁজে পেল বাবার পুরনো রেডিও। খুলে ফেলল রেডিওটা, তারপর একটার পর একটা যন্ত্রাংশ আলাদা করে দেখতে লাগল। মা কিছু বললেন না। তিনি বুঝেছিলেন এই ছেলেটা অন্যভাবে শিখছে। গ্রামের লোক বলল, পাগল ছেলে ভাঙা রেডিও নিয়ে পড়ে আছে, পড়াশোনা না, খালি খেলনা নিয়ে পড়ে। কিন্তু তুষার নিজের মতো করে শিখছিল। Electric circuit, transistor, battery, motor সব তার চোখে যেন জাদুর জিনিস। স্কুলে তুষার পড়ত ঠিকই, কিন্তু পড়া মুখস্থ করতে পারত না। শিক্ষকরা বলতেন, এই ছেলে দিয়ে কিছু হবে না। কেউ কেউ বলতো, ও তো ক্লাসের পিছনে বসে খালি কাগজে অদ্ভুত অঙ্ক কষে, বুঝিও না কি করে। তুষারের মাথায় তখন অন্য চিন্তা, কিভাবে ব্যাটারি দিয়ে বাতি জ্বালানো যায়, কিভাবে দুইটা মোটর একসঙ্গে চলতে পারে। স্কুলের বিজ্ঞান শিক্ষক সুমিত্রা স্যারই প্রথম বললেন, তুষার আলাদা, ওর ব্রেন অন্যভাবে কাজ করে। পরীক্ষায় নম্বর কম, কিন্তু ওর হাতে তৈরি ছোট মোটর চালিত গাড়িটা আমি নিজের চোখে দেখেছি। চতুর্থ শ্রেণীতে তুষার বানালো একটা রিমোট কন্ট্রোল গাড়ি। প্লাস্টিকের বোতল, ভাঙা খেলনার চাকা আর একটা পুরনো রিমোট ব্যবহার করে একটা স্বয়ংচালিত গাড়ি। যখন সে এটা স্কুলে দেখালো, অনেকে হাসল, কিন্তু বিজ্ঞান মেলায় যখন গাড়িটা চলতে শুরু করল, সবাই থ মেরে গেল। বিচারকরা জিজ্ঞাসা করল, এটা তুমি বানিয়েছ?
তুষার মাথা নাড়ল, হ্যাঁ। তবে সে ঠিক করে কথা বলতে পারেনি। সেই মেলা থেকেই তার প্রথমবার সংবাদপত্রে ছাপা হল একটি স্পেশাল ছেলের অসাধারণ মডেল। মলঞ্চপুরে প্রায়ই বিদ্যুৎ চলে যেত, গরমে মানুষ অস্থির। তুষার তখন ভাবল, কিভাবে এমন কিছু বানানো যায় যা বিদ্যুৎ ছাড়াই বাতাস দিতে পারে। সে বানালো সোলার পাখা, ভাঙা সৌর প্যানেল, একটানা ঘূর্ণায়মান ছোট মোটর আর প্লাস্টিকের পাখার ব্লেড দিয়ে বানানো একটি স্বয়ংচালিত পাখা। গ্রামের মানুষ অবাক হয়ে বলল, এটা কই থেকে শিখল? তুষার শিখেছিল ইউটিউব দেখে, মোবাইল ফোন দিয়ে ভিডিও দেখত চুপচাপ। তার অসাধারণ স্মৃতিশক্তি ছিল, একবার দেখলেই মনে রাখতে পারত। একদিন কলকাতার একটি এনজিও তার কথা শুনে তুষারের বাড়ি এলো। তারা বলল, আমরা চাই তুষার আমাদের বিজ্ঞান প্রদর্শনীতে অংশ নিক। তুষার যখন সেখানে তার বানানো ট্রাফিক সেন্সর রোবট দেখালো, সবাই চমকে গেল। সেই খবর পৌঁছল আইআইটির এক প্রফেসরের কাছে। তারা চিঠি পাঠালো, তুষার, তুমি আমাদের গবেষণা কর্মশালায় যোগ দিতে পারো কি? বাসন্তীর চোখে জল। সেই ছেলে যাকে সবাই পাগল বলতো, তার কাছে এবার আইআইটি থেকে আমন্ত্রণ। আইআইটির কর্মশালায় গিয়ে তুষার এমন সব যন্ত্রপাতি দেখল যা সে আগে শুধু কল্পনায় ভাবত। সে ঘন্টার পর ঘন্টা বসে থাকত ল্যাবে, ছুঁয়ে দেখত রোবটের অংশগুলো। কর্মশালা শেষে তার চূড়ান্ত প্রজেক্ট ছিল একটা স্বয়ংক্রিয় রোবট বানানো, যেটা মানুষের কথায় সাড়া দেবে। তুষার বানালো মিঠু, একটা ছোট রোবট, যেটা হ্যালো বললে মাথা নাড়ে, চল বললে সামনে চলে আর ধরো বললে একটা ছোট্ট বল তোলে। এটা দেখে সবার চোখ ছলছল করে উঠল। এক প্রফেসর বললেন, আমরা অনেক শিক্ষার্থী পাই, কিন্তু এমন মন থেকে তৈরি উদ্ভাবন আগে দেখিনি। তুষারের রোবট মিঠু যখন গণমাধ্যমে দেখানো হলো, দেশের বিভিন্ন জায়গা থেকে ডাক আসতে লাগল। সংবাদপত্রে হেডলাইন ছাপা হলো, যাকে সবাই পাগল বলতো সেই একদিন রোবট বানিয়ে তাক লাগালো। টেলিভিশন চ্যানেলগুলো তার সাক্ষাৎকার নিতে এলো। এক উপস্থাপক জিজ্ঞাসা করলেন, তোমার অনুপ্রেরণা কে? তুষার বলল, আমার মা। বাসন্তী তখন দর্শকের সারিতে বসে কাঁদছিলেন গর্বে। তুষার তার গ্রামে ফিরে এলো, কিন্তু এবার আর কেউ তাকে পাগল বলে না। স্কুলের বিজ্ঞান ল্যাবে তার নামে একটা কক্ষ বানানো হলো, তুষার উদ্ভাবন কক্ষ। তুষার এখন ছোট ছোট বাচ্চাদের শেখায় কিভাবে সহজ যন্ত্র তৈরি করা যায়। সে নিজেই বলে, আমি পড়াতে পারি না, কিন্তু দেখাতে পারি। তার দেখানো একাধিক প্রজেক্ট আজ জেলা পর্যায়ে পুরস্কৃত। আজ তুষার একটি বিজ্ঞান ফাউন্ডেশন চালায়, তুষার টেক ফর অল নামে। সেখানে সে গ্রামীণ শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে রোবটিক্স শেখায়। তুষার বারবার বলে, আমি অটিজম নিয়ে জন্মেছি, কিন্তু আমার স্বপ্নটা ছিল পুরোপুরি স্বাভাবিক। যে সমাজ তাকে দূরে সরিয়ে রেখেছিল, আজ সেই সমাজ তাকে মঞ্চে ডাকে, সম্মান দেয়, আর শিশুরা বলে, আমি তুষার দার মতো হতে চাই।
গল্পের শিক্ষা: প্রতিভা সবসময় মুখে বোঝা যায় না। কিছু প্রতিভা নীরবে কাজ করে যায়। সমাজের চোখে পাগল বললেও যদি নিজের বিশ্বাস থাকে, তাহলে একদিন সেই বিশ্বাসই পৃথিবীকে বদলে দেয়। যাই হোক, আজকের গল্প এইটুকুই। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।